নববর্ষের রাতে হাঁসখালির ছায়া এবার তেহট্টে। মাদক খাইয়ে বেহুশ করার পর ১৪ বছরের নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে নাবালিকাকে। আবারও রাজ্যে এরকম জঘন্যতম ঘটনার সাক্ষী থাকলো নদিয়ার তেহট্ট। ঘটনায় গ্রেপ্তার তিন অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্ট থানার বেতাই লালবাজার এলাকায়। জানা গেছে, বেতাই লালবাজার এলাকায় গতকাল রাতে নববর্ষ উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। সেখানেই প্রথম ওই নাবালিকা অনুষ্ঠান দেখতে বের হয়। তার কিছুক্ষণ পর তার পরিবারের লোকজন সেই অনুষ্ঠানে যায়, কিন্তু দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর ওই নাবালিকাকে অনুষ্ঠানে দেখতে পায় না। এরপরই খোঁজাখুঁজি করতে বাড়িতে এসে দেখে ঘরের মধ্যে থেকে এক যুবক বেরিয়ে আসছে। তাকে জিজ্ঞাসাবাদ করাতে সেই যুবক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। তার সঙ্গে আরো একটা যুবক ঘটনাস্থল ছেড়ে পালায়, কিন্তু তৎক্ষণাৎ একটা যুবককে আটক করে ফেলে তার পরিবারের লোকজন। এরপরেই ঘরে গিয়ে রক্তাক্ত অবস্থায় অচৈতন্য হয়ে পড়ে রয়েছে বিছানায় ওই নাবালিকা। এরপরই অভিযুক্ত ওই যুবককে আটকে রাখা হয়। ওই নাবালিকাকে প্রথমে উদ্ধার করে ৭৩ হাসপাতাল এবং পরে কৃষ্ণনগর সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা যায়, অভিযুক্তকে আটক রাখার পর তার বাড়িতে খবর দেওয়া হয়, কিন্তু সেই যুবকের বাড়ির লোক হঠাৎ এসে আচমকা ওই নাবালিকার পরিবারের উপর আক্রমণ শুরু করে। দুজনকে মাথা ফাটিয়ে দেওয়া হয় মেরে। অভিযুক্ত যুবককে ছিনিয়ে নিয়ে যায় তারা। পাশাপাশি এই বিষয়ে অভিযোগ জানালে পরিস্থিতি আরো ভয়াবহ হবে বলে হুমকি দিয়ে যায় অভিযুক্তের পরিবারের লোকজন। এরপরে ওই খবর পেয়ে ঘটনাস্থলে আসে তেহট্ট থানার পুলিশ। পুলিশ পুরো ঘটনার বিবরণ পেয়ে আজ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের বর্তমানে জিজ্ঞাসাবাদ করছে। আবারও বড় প্রশ্নের মুখে প্রশাসন, নারী নিরাপত্তা। আবারও গণধর্ষণের মতো জঘন্যতম ঘটনার সাক্ষী তেহট্ট। ভাবতে পারছেন? সামনেই নির্বাচন, ঘটা করে রুটমার্চ চলছে জেলায় জেলায়, তারপরেও এই ধরনের জঘন্য ঘটনা ঘটেই চলেছে। এ বিষয়ে নাবালিকার পরিবারের এক সদস্য কি বললেন তা শুনুন।
নেশার জিনিস খাইয়েছে। হ্যাঁ, ও ঠান্ডা খেতে ভালোবাসে, আমার মনে হয় ওইটার সঙ্গেই নেশা জাতীয় কিছু খাইয়েছে ওরা।
হ্যাঁ, তারপরে
ওরা ওইটা খাইয়ে আমার মেয়েকে অজ্ঞান করেছে, তারপরে রেপ করেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর শাস্তি হোক।
মেয়ে এখন কেমন আছে?
মেয়ে এখন ভালো নেই, সদর হসপিটালে, কৃষ্ণনগর।
কোথায় আছে? কোথায় আপনার?
বিষয়টা, কালকে একটা মেলা অনুষ্ঠান হয়েছে, সেখানে গান হচ্ছে, ভালো অনুষ্ঠান তো, বাড়ির সব লোকজন গান শুনতে গেছি। ওই ছোট ভাইয়ের ঘর দরজা একটা ভাই বউ ভাইয়ের ছেলে মেয়ে সব মেলায় গেছে। আর এক ভাইয়ের মেয়েকে চারটে ছেলে, তিনটে ছেলে, ওই তিনটে ছেলে ঘরের ওই মেয়েটাকে নেশাদ্রব্য ওষুধ যাই হোক কিছু খাইয়েছে।
ও কি করে সেটি শোনা রেপ করছে ডাইরেক্ট। আইয়া আবার আমি কাপড় টাপড় সব খুলে
খাইয়ে আমি মেলা থেকে বাড়ি আসছি, দেখি একটা ছেলে ঘর থেকে বেরোয়। আমি বললাম কী ব্যাপার, ওই ছেলেটা ঘর থেকে বেরোয় কে? তারপরে আমি ঘরের দিকে উঁকি মারছি, আর একটা ছেলে আমাকে ধাক্কা মেরে সে ছেলেটা পালিয়েছে। পালিয়ে গেলে একটা ছেলেকে ধরতে পেরেছি, সেই ছেলেটাকে ধরে তার বাড়ি সংবাদ দিয়েছি। তারপরে তারা তারা এসে দেখছে আমাদের ছেলেকে আটকে দিয়েছে। তারা এসে আমার ভাইয়ের বউকে, ভাইকে মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তপাত হয়েছে। এসে জোর করে তাদের ছেলে তারা ছাড়িয়ে নিয়েছে।
মেয়েটাকে কি অবস্থা দেখলেন?
মেয়েটা ওই অবস্থায় জামা কাপড় ছেঁড়া, মুখ দিয়ে গুগলা বেরোচ্ছে, কোনো জ্ঞান নেই, স্মৃতি সব নেই আর কি।
আগে ওকে কোনো জোরপূর্বক কোনো ঘটনা ঘটে তোর সাথে?
হ্যাঁ, জোরপূর্বক, আমার আইডিয়া জোরপূর্বক ওকে নেশার ওষুধ খাইয়ে ওকে মানে ক্ষতি করছে আর কি। জামা টামা পুরো ছিঁড়ে ফেলছে, ধর্ষণ হয়েছে।
বলতে চাচ্ছেন ধর্ষণ হয়েছে। আপনারা কি চাইছেন?
যারা
আমি চাইছি উপযুক্ত সাজা হোক ওর, ও ছেলেগুলোর।
যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কি নাম জানেন?
জানি, দুইজনের নাম জানি,
বলুন।
বলুন তাদের নামটা।
একটা বিক্রম মণ্ডল
আরেকটা।
আর একটা শুভম ভক্ত।
তাদের বাড়ি কি এইখানে?
তাদের বাড়ি লালবাজারে।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।